তীব্র গরমে অতিষ্ঠ যখন দেশবাসী, তখন মিরপুরে শুরু হয়েছে ডিপিএলের প্রথম রাউন্ড। মুখোমুখি হয়েছে তামিম ইকবালের প্রাইম ব্যাংক বনাম তারকা ঠাসা আবাহনী লিমিটেড। টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেন আবাহনীর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। টসে হেরে ব্যাটিং করতে নেমে শুরুতেই তাসকিন শরীফুলদের তোপের মুখে পড়ে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব। টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক ব্যাটার পারভেজ হোসেন ইমন শরীফুলের করা শর্ট বলে ক্যাচ তুলে দিয়ে 2 রানে গোল্ডেন ডাকের শিকার হয়ে প্যাভিলিয়নের পথে ফেরত যান দলীয় 1 রানের মাথায়। 10 বলে 1 রান করে তাসকিনের বলে তানভীরের হাতে ক্যাচ তুলে দিয়ে প্যাভিলিয়নের পথে ফেরত যান তামিম ইকবালও। 3 নম্বরে ব্যাট করতে নেমে শাহাদাত হোসেন দীপু 8 বলে করেন মাত্র 4 রান। শুরুতেই 3 উইকেট হারিয়ে ব্যাকফুটে চলে যায় প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব। এরপর মুশফিকুর রহিম ও জাকির হাসান পরিস্থিতি সামলে নিয়ে দুজনে বড় জুটি করার পথে হাঁটছেন। 8 বাউন্ডারি ও 1 ওভার বাউন্ডারিতে 50 তুলে নিয়েছেন জাকির হাসান। অন্যদিকে 40 রানে অপরাজিত আছেন মুশফিকুর রহিম। টুর্নামেন্টের দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছেন পেসার শরীফুল ইসলাম ও তাসকিন আহমেদরা। আইপিএলের দিকে পাখির চোখ করে তাকিয়ে থাকেন অনেকেই। আফগানিস্তানের একঝাঁক ক্রিকেটার খেলতে দেখা যায় প্রতি আইপিএলে। সেই তুলনায় ভারতের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট খেলতে বাংলাদেশি ক্রিকেটারদের খুব কমই দেখা যায়। প্রস্তাব পেয়েও খেলার সৌভাগ্য হয় না তাসকিন আহমেদ, শরীফুল ইসলামদের মতো বাংলাদেশি তারকাদের। 2024 আইপিএলে শরীফুলকে প্রস্তাব দিয়েছিল লখনৌ সুপার জায়ান্ট। ভারতের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট চলার সময় থাকছে বাংলাদেশের আন্তর্জাতিক ক্রিকেটের ব্যস্ততা। আন্তর্জাতিক ক্রিকেটে শরীফুল গত কয়েক মাস আছেন দারুণ ছন্দে। ছন্দে থাকা শরীফুলকে জিম্বাবুয়ে সিরিজের জন্য আইপিএলে অনাপত্তিপত্র। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আবাহনী বনাম প্রাইম ব্যাংকের ম্যাচে দ্যুতি ছড়াচ্ছেন পেসার শরীফুল ইসলাম ও তাসকিন আহমেদরা। সুযোগ না পেলেও ভবিষ্যতে আইপিএল খেলার ব্যাপারে আশার কথা শুনিয়ে রেখেছেন শরীফুল ইসলাম। বাংলাদেশের বাঁহাতি পেসার বলেন, ইচ্ছে তো আছেই, ফিট থাকলে যেভাবে যাচ্ছে এভাবে গেলে ইনশাল্লাহ আইপিএল খেলবো একদিন, তখন যদি কোনো খেলা না থাকে। এবার আইপিএলে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি মুস্তাফিজুর রহমান। বাংলাদেশের একমাত্র প্রতিনিধি মুস্তাফিজুর রহমান চেন্নাই সুপার কিংসের হয়ে এরই মধ্যে ফিজ সংগ্রহ করেছেন 11 উইকেট। ফিজ সম্পর্কে শরীফুল ইসলাম বলেন, প্রায়ই কথা হয় আমার। তিনি বলেন, সেখানে চাপ কম, সে কারণে হয়তো বেশি আত্মবিশ্বাস পাচ্ছে। সুযোগ পেলে ভবিষ্যতেও চেষ্টা করব দুর্দান্ত পারফরমেন্স করার। 25 তারিখ ডিপিএল শেষ করে যোগ দিবেন জাতীয় দলের ক্যাম্পে। এরপর শুরু হবে টাইগারদের জিম্বাবুয়ে সিরিজ। ঘরের মাঠে জিম্বাবুয়ের সাথে 5 ম্যাচ টি-20 সিরিজ রয়েছে। প্রথম 3টি টি-20 ম্যাচ অনুষ্ঠিত হবে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। বাকি দুটি ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। পারিবারিক ব্যস্ততা শেষ করে আগামীকাল দলের সাথে যোগ দেওয়ার কথা রয়েছে হেড কোচ হাথুরু সিংহের। ঘরের মাঠে জিম্বাবুয়ে সিরিজ শেষে টাইগারদের শুরু হবে টি-20 বিশ্বকাপ মিশন। মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে তোফায়েল আহমেদ, ডেইলি পোস্ট 71।